শশ্মা//ন থেকে স//ৎকার করে ফেরার পথে রহস্যময়ভাবে রাস্তায় পড়ে অচৈতন্য ব্যক্তি, চাঞ্চল্য নিগমনগরে। ভয়াবহ ঘটনা দিনহাটা নিগমনগরে। শশ্মা//ন থেকে স//ৎকার করে ফিরছিলেন, হলো না আর বাড়ি ফেরা। নিগমনগর স্কুলের সামনে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখা গেল এক ব্যক্তিকে। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য এলাকা জুড়ে। স্থানীয় উপস্থিত জনতা চোখে পড়ার পর অচৈতন্য অবস্থায় দেখে খবর দেওয়া হয় দমকল বিভাগে ও পুলিশে। ঘটনাস্থলে পৌঁছায় দমকল ও পুলিশ কর্মীরা। জানা যাচ্ছে, শশ্মা//ন থেকে কোনো আত্মীয় স//ৎকার করে ফিরছিলেন মঙ্গল ভৌমিক নামের বছর 48-এর এক ব্যক্তি। কিন্তু রাস্তায় কখন কিভাবে পড়ে গেছেন সে বিষয়ে স্পষ্ট কেউ কিছুই বলতে পারেনি। প্রাথমিকভাবে উপস্থিত সকলের অনুমান, সড়ক দুর্ঘটনার কবলে পড়েছেন ওই ব্যক্তি। দুর্ঘটনার পর ঘাতক পালিয়ে গিয়েছে, তবে তা কারোর নজরে পড়েনি। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। আদতে দুর্ঘটনা নাকি অন্য কিছু তা তদন্তের পরই স্পষ্ট হবে। এলাকার স্থানীয় এক ব্যক্তি জানান, স্থানীয়রা পড়ে থাকতে দেখে দমকলে ফোন করার জন্য তাকে কল করে। সেই মতোই পথ দুর্ঘটনার কথাই দমকলে ফোন করেন তিনি। পরবর্তীতে ঘটনাস্থলে আসেন তিনি। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। এখনও ঘটনায় কোনো আভাস দেননি পুলিশ বলেই জানান তিনি। তবে উপস্থিত সকলের অনুমান, মঙ্গল ভৌমিক নামের ওই ব্যক্তি ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে। তবে পূর্ণাঙ্গ কোনো কিছু জানা যায়নি নিশ্চিতভাবে। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। তবে পথ দুর্ঘটনার একটা গুঞ্জন চললেও শেষমেশ পুলিশি তদন্তে কী তথ্য উঠে আসে সেদিকেই তাকিয়ে এলাকাবাসী।
ঘটনা হয়েছে, শোনা গেছে যে একজনের নাকি মৃত্যু হয়েছে।
হুম।
কি জানেন বিষয়টা?
আমি তখন বাড়িতে ছিলাম। তখন প্রায় 8:45 বাজে। আমাকে ফোন করলো, এখান থেকে ফোন করলো। আমি বললো যে কাকা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ফায়ার ব্রিগেডে তুমি একটু ফোন করো। আমি ফায়ার ব্রিগেডে ফোন করলাম। তারপরে আমি বাড়ির থেকে আসি। বাড়ি থেকে এসে দেখি একটা অ্যাক্সিডেন্ট হয়ে এখানে পড়ে আছে। পরে ফায়ার ব্রিগেড আসে, ফায়ার ব্রিগেড এসে দেখে এবং পুলিশ প্রশাসনও আসে। পুলিশ প্রশাসন এসে দেখে অ্যাক্সিডেন্ট। এখানে জিজ্ঞাসা করছে কীভাবে অ্যাক্সিডেন্ট হলো, তারা বলতে পারছে না, কেউ বলতেই পারছে না। পরে ইসের অ্যাক্সিডেন্টের রুগীটাকে নিয়ে গেলো ফায়ার ব্রিগেডে করে থানায় এসে হসপিটালে নিয়ে গেলো।
পরিস্থিতি কেমন ছিল তখন?
পরিস্থিতি তখন পর্যন্ত মানুষের যে যতটুকুই বা আমি যতটুকু দেখলাম, সম্ভবত বেঁচে নেই আর কি, সম্ভবত বেঁচে নেই।
আচ্ছা, ঠিক কটার দিকে হয়েছিল ঘটনাটা?
এটা মনে করেন আমাকে তো 8:45টার দিকে ফোন করলো, ঠিক দেখতে পারিনি, প্রায় 8:45টাই আর কি, বা 9টা এরকম হবে হয়তো। হুম, হ্যাঁ, স্থানীয় কেউ সেই শশ্মা//ন থেকে আসছিলো আর কি।
স্থানীয় কেউ নাকি বাইরের?
শ্মশানের থেকে একটা মরা পুড়িয়ে আসছে বাড়িতে, বাড়িতে সেই সময় রিটার্ন করছে আর কি।
শ্মশান থেকে আসে। আচ্ছা, তার নাম জানা গেছে কি?
নাম মঙ্গল ভৌমিক,
মঙ্গল ভৌমিক। বয়স কত হবে আনুমানিক?
বয়স 40-45 হবে।
কি করেন?
সে এমনি পরিযায়ী শ্রমিক, বাইরে থাকে।
মানে স্থানীয়দের কাছে কিছু শুনেছেন যে কিভাবে হলো ঘটনাটা?
না, এটাও এখনও ঠিক বলতে পারছে না, পুলিশও তদন্ত করে দেখছে, এখনও ঠিক বোঝা যাচ্ছে না আর কি।
তিনি হেঁটে নাকি সাইকেলে বা কিছুতে আসছে?
হেঁটেই আসছিল উনি, হেঁটেই আসছিল।
আচ্ছা, কোনো গাড়ি বা কিছু লাগিয়ে দিয়েছে?
এটা বলতে পারছি না, এটা আমরা এখনও মানে শুনিনি। পুলিশ এখন তদন্ত করে দেখছে কী হচ্ছে, পুলিশ বলতে পারবে এটা।
মানে হঠাৎ করে একটা ব্যক্তি রাস্তার মধ্যে পড়ে গেল, মরে গেল।
হ্যাঁ, এটাই একটা ইসে, পুলিশ তদন্ত করে দেখছে আর কি।
কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
এটা নিগমনগর স্কুলের সামনেই।
স্কুলের সামনে।
স্কুলের লাস্ট বাউন্ডারির সামনেই।
তো পার্শ্ববর্তী যে সিসি ক্যামেরাগুলো ছিল সেগুলো খতিয়ে দেখা হয়েছে কি?
সেটা পুলিশ তদন্ত করে দেখছে। পুলিশ তদন্ত করে সিসিটিভি রেকর্ড নিচ্ছে, যাদের যাদের সিসিটিভি আছে তাদের কাছ থেকে রেকর্ডটা নিচ্ছে। তদন্ত না, পুলিশ এখনও কোনো তথ্য আমাদেরকে দেয়নি, পুলিশ তদন্তের সাথে রাখছে।
না, আপাতত কোনো তথ্য মেলেনি।
আচ্ছা,
আপনার নাম?
আমার নাম সন্তোষ বর্মন,
কি করেন বা কি দায়িত্বে?
আমি এখানকার লোকাল স্থানীয়।
স্থানীয়। ঠিক আছে।